হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের টপিক হচ্ছে কুমড়া, চাল কুমড়া। তো আপনারা যারা শীত প্রধান দেশে সামার গার্ডেনিং করেন, আপনারা যদি কুমড়া গাছ রোপণ করে থাকেন তাহলে কিভাবে সেটি পরিচর্যা করবেন এবং কিভাবে আপনারা অল্প দিনে কুমড়া গাছ থেকে ফসল হারভেস্ট করতে পারবেন। আসলে আমরা যত ধরনের সবজির গাছ রোপণ করি না কেন, তার মধ্যে সবচেয়ে স্লো গ্রো হয়, যেটি আস্তে আস্তে যে গাছটি বড় হয়, সেটি হলো কুমড়া। তো কুমড়ার গাছে অনেক বেশি গরমের দরকার হয় এবং এই কুমড়ার গাছ থেকে ফসল পাওয়া বিশেষ করে শীত প্রধান দেশে খুব কঠিন। তো অনেকেই বলেন যে প্রতি বছরই কুমড়া গাছ রোপণ করেন, কিন্তু আসলে যখন কুমড়া ধরে, গাছে যখন কুমড়া আসে তখন কিন্তু শীত পড়ে যায়, তখন আর কুমড়া বড় হয় না। তো আমি যে কুমড়ার গাছগুলো রোপণ করি সেগুলো খাটো জাতের এবং হাইব্রিড। অর্থাৎ আমার এই যে গ্রিন হাউস, এই গ্রিন হাউসের ভিতরে আমি কুমড়া হারভেস্ট করি, পাশাপাশি আমি খোলা আকাশের নিচে কুমড়াও হারভেস্ট করি। তো কুমড়াতে সবসময় যেটি করতে হয় সেটি হলো যেন বীজটা খুবই ভালো মানের হয় এবং সেটি যেন হাইব্রিড এবং খাটো জাতের যদি হয়, তাহলে এই যে অল্প দিনে যে সামার, সেই সামারে কিন্তু আপনি কুমড়া হারভেস্ট করতে পারবেন। তো প্রথমেই তো আপনি ভালো বীজ আপনাকে বাছাই করতে হবে, তারপর পরিচর্যা। আর কুমড়ার গাছকে আপনি সবসময় একটা গরম জায়গায় যদি রাখেন, বড় করতে পারেন, তাহলেই কিন্তু সেই কুমড়া গাছ থেকে আপনি ফসল পাবেন। আর খুব ছোটো কুমড়া গাছ যদি বাগানে রোপণ করে দেন প্রথম থেকেই, কিন্তু সেই গাছ বড় হয় না, পর্যাপ্ত গরম পাওয়া যায় না, এর জন্য সেই গাছ বড় হয় না। আপনি ঘরের ভেতরেও রাখতে পারেন কুমড়া গাছকে, সেখানে যদি কুমড়া গাছটাকে একটু বড় করে ফেলেন আর যখন সামার আসে তখন যদি আপনি বাইরে রোপণ করেন, তাহলে সেই কুমড়া গাছ থেকে ফসল পাওয়ার সম্ভাবনা রয়েছে। না হয় কিন্তু কুমড়া গাছ ছোটো থেকে, অর্থাৎ আমরা যেরকম ছোটো ছোটো লাউয়ের গাছগুলো বাইরে রোপণ করি, সেভাবে যদি কুমড়া গাছ আপনি বাইরে রোপণ করেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি এই অল্প দিনে সামারে কুমড়া হারভেস্ট করতে পারবেন না। তো এই যে কুমড়া গাছটি দেখতেছেন, এটি কিন্তু আমার গ্রিন হাউসের ভিতরে। তো এই যে দেখুন মাশাআল্লাহ, কুমড়ার গাছটি একটা টবের মধ্যে। তো এই কুমড়ার যে ভ্যারাইটি সেটি হচ্ছে মিডিয়াম সাইজের, অর্থাৎ আমরা যে এই প্রবাসে যে দোকানগুলোতে যে কুমড়া পাই, দেখি আমরা, বা যে কুমড়া আমরা কিনি, সেটা কিন্তু ওই যে বিশাল আকারে চাল কুমড়া সেরকম না, মিডিয়াম সাইজের চাল কুমড়া। তো এগুলো কিন্তু খুব দ্রুত ধরে। তো এই যে হচ্ছে সেই মিডিয়াম সাইজের চাল কুমড়া, এগুলো আপনি যদি রোপণ করেন তাহলে সেটা থেকে আপনি ফসল পাওয়ার সম্ভাবনা থাকে। আর বিশাল আকারে যেগুলো আমাদের দেশে আমরা যেগুলো দেখি, সেগুলো কিন্তু এই দেশে মানে গাছে ধরানো খুবই কঠিন, সম্ভবই না সোজা কথা, কেননা এই অল্প দিনে সেই কুমড়া এত বড় হবে না। তো কুমড়ার কিন্তু অনেকগুলো ভ্যারাইটি বাংলাদেশে রয়েছে। তো এর মধ্যে হচ্ছে যে হাইব্রিড এবং খাটো জাতের যেটি মিডিয়াম সাইজের যে কুমড়া হয়, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা অবশ্যই কুমড়া নিয়ে আমার ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। সেখানে আমি এই আমার গ্রিন হাউসের ভিতরেও আমি কুমড়া হারভেস্ট করেছি, পাশাপাশি আমি বাগানেও কুমড়া হারভেস্ট করেছি। তো এই যে কুমড়ার গাছটি দেখতেছেন, এটি কিন্তু আমি এখনও কোনো ধরনের কাটিং করিনি, অর্থাৎ 1G করিনি। তো এটি আশা করতেছি আজকে আমি করব, আজকে আমি এটিকে 1G করব। 1G করলে কি হয় যে অনেকগুলো শাখা আসে এবং কুমড়া কিন্তু সেই শাখাতেই ধরে। কোনো গাছের মূল যে অংশ সেই অংশ থেকে কিন্তু আমরা ফল পাই না। তো এটি আমি আজকে 1G করব। আর থাম্বনেল দেখে আপনারা যারা আমার ভিডিওতে আসলেন যে আপনি বলছেন এখন 1G করবেন, কিন্তু আপনি তো থাম্বনেলে দিয়েছেন 4G, জি সেটি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে 1 মিনিটের মধ্যে আপনার কুমড়ার গাছ 4G করতে পারেন। তার আগে আপনাদেরকে একটু দেখাই, যদি এই গাছটি আমার প্রায় আমি দেখছি 2 মিটারের মতো। তারপর এই যে দেখুন এখানে আরও অনেকগুলো, প্রায় 6টা কুমড়ার গাছ। তো ঠিক একই জায়গায় আমি গত বছরও কুমড়ার গাছ রোপণ করেছিলাম এবং এইখানে আমি কুমড়ার এই যে মেইন শাখাগুলো ছিল এইখানে হচ্ছে অনেকগুলো কুমড়া আমি হারভেস্ট করেছি। তো এই জায়গায় এবছরও আমি রোপণ করেছি। তো এই যে গাছটি দেখতেছেন এটিও কিন্তু আমি এখনও 1G 2G বা 3G, আমি তো বিশেষ করে 1G করি, এমনি বলছি যে 2G 3G কোনো জি আমি করিনি। তো ওইখানে আরেকটা, এই সবগুলো ওইগুলো একটু ছোটো আছে, কিন্তু এই গাছটা তারপরে এই গাছটা কিন্তু প্রায় 2 ফুটের উপরে হয়ে গেছে। আর ওখানে দুইটা গাছ, ওইটাও কিন্তু 2 ফুটের উপরে। তো আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি গত একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে ফ্রেশ মাছ, অর্থাৎ সেটি মাকরুল হতে পারে, অন্যান্য মাছ হতে পারে, মাছ দিলে কি হয়। আজকে জুন মাসের মাত্র 7 তারিখ, মানে জুন মাসটা শুরু হয়েছে, ঠিক এই সময়ে কুমড়ার গাছের এই যে অবস্থাটা দেখুন, কত হেলদি আর কত বড় পাতা, কত গ্রিন। এটি সম্ভব হয়েছে শুধুমাত্র আমি এখানে ফ্রেশ মাছ দিয়েছিলাম, এই যে এই জায়গাটায় মাছ দিয়েছিলাম এখানে। তো এগুলো যখন পচে এই গাছের শেকড়ে গেছে, তখন কিন্তু গাছগুলো খুব দ্রুত বড় হতে শুরু করেছে। আর এই মাছ দেওয়া এটি গাছের জন্য অনেক ভালো। শুধু আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে নয়, আপনারা সার্চ করেও দেখতে পারেন ইউটিউবে গাছে মাছ দেওয়া হয় কিনা এবং গাছে মাছের পানি দেওয়া হয়, গাছে ফ্রেশ মাছ আপনি চাইলে দিতে পারেন। অবশ্য সেই মাছটা যেন গাছের শেকড় থেকে দূরে থাকে, অর্থাৎ মাছটা যখন পচবে তখন এই যেন অল্প অল্প করে গাছের শেকড়ে যেতে পারে, সেভাবেই আপনারা দেবেন। অবশ্যই গাছের একেবারে গুঁড়ায় দেবেন না।
এই কুমড়ার গাছে আমি ম্যাকরল মাছ দিয়েছিলাম, পাশাপাশি আমি এই তরমুজের গাছেও দিয়েছিলাম। তো গত ভিডিওতে আপনারা দেখেছেন যে তরমুজের গাছে দেওয়ার পরে এই আগাম তরমুজ কিন্তু আমার গাছে এসেছে এবং এটি সত্যি গত বছর কিন্তু আমি এই সময় মাত্র তরমুজের গাছ রোপণ করেছি, আর এই বছর কিন্তু অলরেডি আমার গাছে তরমুজ চলে এসেছে। পাশাপাশি ওইখানে আমি সিসিংরা গাছেও দিয়েছিলাম ম্যাকরোল। তো অনেকেই হয়তো না, অনেকেই প্রশ্ন করেছেন, ভাই এটা তো একটা গন্ধ বের হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, অবশ্যই গন্ধ থাকবে। আর বাগান করতে গেলে অনেক ধরনের গন্ধ সহ্য করতে হয়। আমরা অনেক ধরনের ফার্টিলাইজার ব্যবহার করি, সেসব ফার্টিলাইজারেও কিন্তু গন্ধ থাকে, আর মাছে তো গন্ধ হবেই। তো সেটি যেহেতু আমার এটা গ্রিন হাউসের ভিতরে, অতএব এটা তো বাসার ভিতরে না, সেই গন্ধটা গ্রিন হাউসের ভিতরেই পর্যন্ত ছড়ায়, তার বাইরে তো আর যায় না। তো আমি যেটা বলছিলাম, আসলে যারা বাগান করেন তাদের কাছে গন্ধ তো কোনো বিষয় না। যখন বিভিন্ন ধরনের ফার্টিলাইজার দিয়ে থাকবো তখন তো গন্ধ পাবো। তো আজকের মূল যে টপিকটা বলছিলাম যে কুমড়ার গাছের যে পরিচর্যা এবং ফজি। দেখুন, আসলে ফজি বলতে কি, আমি কখনো ফজি পর্যন্ত যাই নাই। 1G highest 2G, 1G করার পরেই যখন গাছে ফলন চলে আসে তখন তো আর আমাকে সেই গাছে আর 2G করার দরকার পড়ে না, আমি সুযোগও পাই না, কেন সেখানে ফল সহ আপনি 2G কীভাবে করবেন? অতএব 1G 2G এতটুকুই আমি করি, এর বেশি আমি করি না। কিন্তু আজকের থাম্বনেলে বলছি যে ফজি, 1 মিনিটে ফজি কিভাবে করবেন সেটি <laughs> আপনাদেরকে বলছি। এটি আসলে আমি হাসছি, কিন্তু খুবই খারাপ লাগতেছে কিভাবে ফজি হলো আমার এই কুমড়ার গাছ। আমরা যখন একটা গাছকে 1G করি তখন কিন্তু এই গাছটাকে আমরা ধরেন এই যে আগাটা আছে, একটা কেসি নিয়ে শুধু এই আগাটাকেই আমরা এখানে কেটে দিই, তারপর এটা কিন্তু 1G হয়ে যায়। এই যে এখানে যদি কেটে দিই তাহলে এটা 1G। তো এখন একটা গাছে যদি আপনি 4G করতে যান তাহলে চিন্তা করেন এখানে করলেন 1G, তারপরে আরও কয়েকদিন পরে আর এভাবে যদি আপনি প্রতিদিন একবার করে 1G 2G 3G 4G করেন তাহলে তো এই গাছ কেটে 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 একদম ঘুরায় চলে যাব, তাই না? তো সেরকম আসলে হয় না। এটা আমার থাম্বনেল দেওয়ার একটা কারণ আছে, সেটি বলবো আপনাদেরকে। তো এই যে মূল কারণটা আপনাদেরকে একটু দেখাই। আপনারা জানেন যে আমার এখানে অর্থাৎ ওই যে দেখুন টাইগার রয়েছে, সে হচ্ছে বিলেতের বাগান বাড়ির কিং। আর এখানে মুরুগও আছে, এটা হচ্ছে মুরগা, মুরুগও আছে। তো এই যে দুটা গাছ দেখতেছেন, এই দেখুন, এই দেখুন দুইটা গাছ, এই দুইটা গাছও কিন্তু 2 ফুটের উপরে লম্বা ছিল। তো আজকে সকালে এসে দেখি যে এখানে দুটা গাছই এই যে বিলেতের বাগান বাড়ির যে কিং, সে নিজে এটাকে 4G করে ফেলেছে। দেখার পর তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, চিন্তা করলাম যে গাছগুলোকে আজকে ভাবছিলাম 1G করব, কিন্তু তার আগেই এই কুমড়ার গাছগুলোকে এই যে দেখুন, এই যে দেখুন, কুমড়া গাছগুলোকে অলরেডি 4G করে ফেলেছে মুরগা। এইখানে পড়ে গেছিল গাছগুলো, আর ওই দিক থেকে এই যে পাতা সহ এ খেয়ে খেয়ে একদম 4G পর্যন্ত নিয়ে এসেছে। এখন চিন্তা করেন, এটা 2 ফুটের একটা গাছ ছিল, সেটাকে নিয়ে এসেছে 1 ফুটের মধ্যে। তো আমি চিন্তা করে দেখলাম যে এটা তো আর 1G কি, এটা 4Gর নিচে চলে এসেছে, এই অবস্থা। এই গাছটি 2 ফুট, তো এই গাছের সমান কিন্তু ওই দুটি গাছ ছিল। তো আমি যদি 1G করি, তারপরও কিন্তু এই পরিমাণ তো আর কাটবো না, কাটলে তো অল্প এই আগায় একটু এখানে কাটবো। তো দেখে খুব খারাপ লাগলো যে কুমড়ার গাছ আসলে অনেক কষ্ট করতে হয় কুমড়ার গাছে। কুমড়ার গাছকে বড় করা, যারা কুমড়ার গাছ প্রবাসে রোপণ করেন, শীত প্রধান দেশে যারা সামার গার্ডেনিংয়ে কুমড়ার গাছ রোপণ করেন, আপনারা জানেন যে কুমড়ার গাছ বড় করা এত কষ্ট সাধ্য, অনেক কষ্ট করতে হয় কুমড়ার গাছে। কুমড়ার গাছ খুব আস্তে বড় হয়, স্লো বড় হয়, স্লো গ্রো। তো এগুলো আসলে খুব খারাপ লাগলো সকালে এসে যে দেখলাম যে এই যে দেখুন, এখানে বাকি আছে শুধু 1 ফুট। 2 ফুটের গাছের 1 ফুট বাকি রাখছে, আর 1 ফুট মানে দুইটা গাছেরই খেয়ে ফেলছে। তো এখন আমাকে হয়তো এই জায়গায় তো কোনো ইয়ে নাই, আমি ঠিক এই জায়গায় আবার কেটে দেবো, এখান থেকে যদি শাখা আসে, আর এটাকে এই জায়গায় কেটে দেবো। তো এই যে বাকি যে অংশটুকু আছে এটাও তাদেরকে দিয়ে দেবো খাওয়ার জন্য, কি আর করব। আর এই দিকটা একটু সেভ করতে হবে যাতে ওরা খেতে না পারে। শুধু এই সমস্যা না, সামারে যখন নাগার কাছে নাগা আসে তখন নাগাগুলো আমি রাখতে পারি না, সবগুলো নাগা খেয়ে ফেলে। এটা জাল নাগাগুলো হোক আর সুইট পেপার হোক, যাই হোক, সব কিছু খেয়ে ফেলে। তো এবছর অবশ্য এই নাগা গাছগুলোকে আমাকে আরও বেশি সেফ রাখতে হবে যাতে ওই মুরগা খেতে না পারে। তো যেহেতু কুমড়া গাছগুলো খেয়ে ফেলছে, এখন আর কিছু করার নেই। তো এর জন্যই বললাম যে মুরগ দিয়ে যদি ইচ্ছা হয় তাহলে একদিন 1 মিনিটের ভিতরেই কিন্তু ফৌজি করা সম্ভব।
আর ফার্টিলাইজারের যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম, সেটি তো আপনাদেরকে বলছি যে আমি ফ্রেশ মাছ দিয়েছিলাম। আর এই যে এটি আমি ব্যবহার করি বিশেষ করে আমার এই কুমড়ার গাছে। আপনারা এগুলো গার্ডেন সেন্টারে পাবেন, পাশাপাশি আপনারা অনলাইন থেকেও নিতে পারেন, বাসায় বসেই পেয়ে যাবেন। এটা খুবই ভালো। এই যে দেখুন আমি দিয়েছি এখানে। তারপরে এটাকে আমি মাটি দিয়ে একটু ঢেকে দেব এইভাবে। তো সম্মানিত ভিউয়াররা, আপনারা থাম্বনেল দেখে যে ক্লিক করলেন যে 1 মিনিটে কিভাবে ফজি, সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এখন আর ফজি করার সময় দরকার নাই। এই যে, এই যে, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, ওখান থেকে ভাবতেছে যে এটাকে আরও কিছু নিচে নামানো যায় কিনা, যায় 5G পর্যন্ত করা যায় কিনা। তো এখন আর 5G করার সুযোগ দেব না আমি ওনাকে। এই যে দেখুন। তো সম্মানিত ভিউয়ার, আজকে এই পর্যন্তই। Bilether Bagan Bari পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।